স্পোকেন ইংলিশ আমি তাড়াতাড়ি ফিরে আসব আই উইল বি ব্যাক সুন আই উইল বি ব্যাক সুন তোমার কি রিজার্ভেশান আছে ডু ইউ হ্যাভ আ রিজার্ভেশন ডু ইউ হ্যাভ আ রিজার্ভেশান আমি সেখানে কীভাবে পৌঁছাবো হাউ ডু আই গেট দেয়ার হাউ ডু আই গেট দেয়ার ঠিকানাটা কি হোয়াটস দি অ্যাড্রেস হোয়াটস দি অ্যাড্রেস এটা কত দূর হাউ ফার ইজ ইট हाउ फार इज आमी की मेनू टी मेनूटी Can कैन आई हैव द please? प्लीज कैन आई the menu, प्लीज आज के की What do यू want टू to do टुडे What do यू want टू डू टुडे আপনি কি খেতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কী পান করতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক আমি কি এক গ্লাস জল খেতে পারি ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার ক্যান আই হ্যাভ আ গ্লাস অফ ওয়াটার আমি কি রসিদ পেতে পারি দয়া করে ক্যান আই হ্যাভ দ্য রিসিভ প্লিজ ক্যান আই হ্যাভ দ্য রিসিভ প্লিজ আপনি কি পড়ার জন্য একটা ভালো বইয়ের সুপারিশ করতে পারেন ক্যান ইউ গুড বুক টু রিড ক্যান ইউ রেকমেন্ড বুক টু রিড দয়া করে আপনি কি ইংরেজি বলতে পারবেন ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ ক্যান ইউ স্পিক ইন ইংলিশ প্লিজ আজকে আবহাওয়া কীরকম হোয়াটস দ্য ওয়েদার লাইক টুডে হোয়াটস দ্য ওয়েদার লাইক টুডে আপনি আপনার নাম কিভাবে লেখেন হাউ ডু ইউ স্পেল ইউর নেম হাউ ডু ইউ স্পেল ইউর নেম এটা যা আশা করেছিলাম তেমন না ইটস নট হোয়াট আই এক্সপেক্টেড ইটস নট হোয়াট আই এক্সপেক্টেড এটার দাম কত হাউ মাছ ডাজ ইট কস্ট হাউ মাছ ডাজ ইট কস্ট এটা খুবই দামি ইটস টু এক্সপেন্সিভ ইটস টু এক্সপেন্সিভ আপনি কি আমাকে ডিসকাউন্ট দিতে পারবেন ক্যান ইউ গিভ মি আ ডিসকাউন্ট ক্যান ইউ গিভ মি ডিসকাউন্ট ক্ষমা করুন আমি ইচ্ছাকৃতভাবে করিনি আই এম সরি I didn't mean to. আই এম সরি আই mean মিন টু পরে আপনি কি করবেন What are you ডুইং লেটার What are you doing later? দয়া করে আপনি একটু অপেক্ষা করতে পারবেন Can you প্লিজ wait? Can you please wait? আমি হারিয়ে গেছি আই am লস্ট আই am লস্ট আপনি কি আমাকে রাস্তা খুঁজতে সাহায্য করতে পারবেন Can you help me find my way? ক্যান ইউ হেল্প মি ফাইন্ড মাই ওয়ে চিন্তা করো না ড ওয়ারি ডোন্ট ওয়ারি আমি তাড়াতাড়ি ফিরে আসব আই উইল বি ব্যাক সুন আই উইল বি ব্যাক সুন আপনার পরিবার কেমন আছে হাউজ ইজ ফ্যামিলি হাউজ ইজ ফ্যামিলি তোমার সপ্তাহান্ত কেমন গেল হাউ ওয়াজ ইউর উইকেন্ড হাউ ওয়াজ ইউর উইকেন্ড আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ গিভ মি হ্যান্ড ক্যান ইউ গিভ মিয়া হ্যান্ড তুমি কি একটা ভালো রেস্তোরাঁর পরামর্শ দিতে পারো Can you recommend a good restaurant? Can you recommend a good restaurant? Thank you.